আজকে যাচ্ছি আমি স্মৃতিনিবাস। দেখুন এখান থেকে বাংলাদেশের যে বর্ডার বা Belonia ল্যান্ড পোর্ট 0.3 কিলোমিটার পায়ে হেঁটে যাব, তারপর আমরা স্মৃতিনিবাসে যাব।
যাচ্ছে
ত্রিপুরার বেলোনিয়ায় অবস্থিত স্মৃতিনিবাস, যেখানে রাম ঠাকুরের স্মৃতি উদ্দেশ্যে মন্দির তৈরি করা হয়েছে, সেটা হচ্ছে শ্রীরাম নিবাস। তো এই পাশটা দেখুন একটা সুন্দর গ্রাউন্ড, আর এখান থেকে সোজা যদি এই দিকটা যান পুরো 50 মিটারের মধ্যে বর্ডারের গেট রয়েছে। মানে এখান থেকে আপনি পাসপোর্ট দেখিয়ে Bangladesh যেতে পারবেন।
Turn left to stay on National Highway 108A.
বর্ডারটা একবার দেখে নিন, ফ্ল্যাগটা উঠছে এই যে পুরো এই গেটটা সোজা গেলে এখান থেকে ওই যে গাড়িটা দাঁড়িয়ে আছে ওইটা হচ্ছে গিয়ে বাংলাদেশের বর্ডার, আর এটা হচ্ছে স্মৃতিনিবাসের গেট।
Turn right.
চলুন ঘুরে আসি স্মৃতিনিবাসের নিবাসস্থান। মানে আপনি যেই মন্দির থেকে আসছেন সেখানকার কাগজ নিয়ে আসবেন, এখানে থাকতে দেওয়া হয়। 3 দিন থাকতে পারবেন এবং প্রত্যেক দিন 130 টাকা করে খাওয়ার টাকা দিতে হবে আপনাকে, থাকার কোনো টাকা দিতে হবে না। এটা হচ্ছে স্মৃতিনিবাসের যাত্রী নিবাস, মানে যাত্রী নিবাস হচ্ছে এটা। আর মন্দির সামনে, মন্দিরে যাচ্ছি, চলুন ঘুরে আসি।
এটা
হচ্ছে অফিস, তো আপনাদের কোনো কথা বলার হলে অফিসে গিয়ে আপনাদের কথা বলতে হবে। আমি যেহেতু মন্দিরে যাচ্ছি একটু দেখতে, তো একটা ছোট্ট ব্লগ তৈরি করে নিলাম। যারা রাম ঠাকুরের ভক্ত তারা জানেন যে রাম ঠাকুরের আদি নিবাস কিন্তু এখানেই ছিল, বাংলাদেশ থেকে যখন এসেছিল তারপরে এখানে কিছুটা সময় কাটিয়েছিলেন, এখানে অনেকদিন ছিলেন। সেই সময় তিনি এই আশ্রমটা তৈরি করেছিলেন, তার উদ্দেশ্যে এই আশ্রম তৈরি করা। তো স্মৃতিনিবাসে এই দেখুন, এটা হচ্ছে মন্দির, তার বিভিন্ন স্মৃতিগুলো এখানে আছে। সন্ধ্যাবেলা আরতি হয়। দেখুন শ্রী শ্রী ঠাকুরের স্মৃতিগৃহ, মানে এখানে শয়নকক্ষের, এটা হচ্ছে গিয়ে ওনার শয়নগৃহ, মানে শয়ন কক্ষ ছিল ওনার। এখানে ফটো আছে, ওপাশ থেকে একটু দেখিয়ে দিচ্ছি পরে। এখন এইভাবে সংরক্ষণ করে রাখা হয়েছে কিছু। বেলা 2টোর পরে কিন্তু খোলে, ঠিক আছে। তো এইদিকে আপনাদের খেয়াল রাখতে হবে যখন আপনারা Belonia আসছেন। তো Belonia ঠিক বাস স্ট্যান্ডের পাশে, আর এখান থেকে মহুরি বর্ডারের পাশে হচ্ছে এটা।